ধামাকা অফার নিয়ে চলে আসছে, করানো আছে। অনেক চমৎকার একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট পেয়ে সেজন্য সেভেন এইট নাম্বার মধ্যে থাকবে। দেখেন কত চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট সময় দোকানে থাকে। সেভেন এইট নটল গ্রিনের মধ্যে, এটাও মাই কিন্তু অনেক বড় হয় পরিমাণে প্রোডাক্ট আছে, যার যে এবং সি গ্রিনের মধ্যে অল হচ্ছে ম্যানুয়াল থাকবে নয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি মুক্তার ভিউয়ার্স B-Boutiques video নিয়ে। একেবারে ধামাকা অফার ডিসেম্বরের মানে মানে শীতের শুরুতে যেটা অফার দিয়ে দিই আমরা সাধারণত ডিসেম্বরে, ডিসেম্বরের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি আজকে এই ভিডিওর মধ্যে। সব হচ্ছে মাইশা কটনে কিছু ড্রেস দেখাবো এই ভিডিওটার মধ্যে, সব হচ্ছে মাইশা কটনের মধ্যে, আর প্রাইসটা থাকবে একেবারে ধামাকা অফারের মধ্যে থাকবে। বেশ, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ডিজাইনগুলো দেখতে পাবেন, প্রাইসটাও জানতে পারবেন। আর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারে সবসময় দোকানে থাকে, এটার নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনলি হোলসেলের ক্ষেত্রে যারা পাইকারিতে নেবেন সেভেন এইটে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর মূলত কিন্তু আমাদের এটা পাইকারি দোকান, পাইকারি দোকানের গেটআপটা দেখলে বুঝতে পারবেন আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং অনেক ডিজাইন রয়েছে ভিউয়ার্স, সেজন্য সরাসরি আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন ভিউয়ার্স। এটা দেখেন, এটা মাইশা কটনের মধ্যে একেবারে ধামাকা অফার নিয়ে চলে আসছে B-Boutiques ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন কালারটাকে দেখেন কত চমৎকার করে কিন্তু ইউকের মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো এবং ডলার ওয়ার্ক করানো। ভিডিওটা ভিউয়ার্স শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডিটেলস কিন্তু প্রতিটা ড্রেসের ডিটেলসগুলো কিন্তু জানতে পারবেন, যেটা হচ্ছে আপনাদের অনলাইনে কিনলে অনেক ইজি হবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন, নিচে কিন্তু পাইপিং করানো আছে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম করানো আছে ভিউয়ার্স। দেখেন আমি কলিটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে কলি সিস্টেম করানো আছে। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন দোপাট্টাটা আমি দেখাচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন অনেক চমৎকার একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডিসেম্বরের ক্লিয়ারিং সেল হিসেবে দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা। ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা পাইকারিতে নেবেন পাইকারির জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, সেজন্য সেভেন এইট নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। যারা সেভেন এইটের নাম্বারে হচ্ছে ভিডিও কল, যারা দূর দূরান্ত আছেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা সুন্দর মাইশা কটনে দেখাচ্ছি, এই ডিজে এই ভিডিওটার মধ্যে সবগুলো থাকতেছে মাইশা কটন, ধামাকা অফারের মধ্যে থাকবে। দেখেন কত চমৎকার দোপাট্টা এবং অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং সুতোর কাজ আছে, ডলার ওয়ার্ক কাজ করানো আছে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, দোপাট্টাও পেয়ে যাচ্ছেন অনেক বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার ডিজাইনে করানো। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন only nine fifty. Nine fifty হলে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আমাদের সব নাম্বারটা ভিডিও শেষে আমি আবারও সব লোকেশনটা বলে দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে ঝটপট চলে আসবেন স্ক্রিনশট নিয়ে, অথবা যারা হচ্ছে আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে নিতে পারবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারির জন্য সরাসরি আমাদের শপে না আসতে পারলেও আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে। সেভেন এইট নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা কথা বলে নিতে পারবেন। দেখেন কত সুন্দর দোপাট্টা এবং কত চমৎকার চকলেট কালারের মধ্যে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পাবেন। ইউকের কাজটা সুন্দর করে ডলার ওয়ার্ক করানো, প্যান্টটাও পেয়ে যাচ্ছেন চকলেট কালার। দোপাট্টাগুলো দেখেন কত চমৎকার। আর ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একেবারে ক্লিয়ারিং সেল হিসেবে দেবো, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন বটল গ্রিনের মধ্যে, এটাও মাইশা কটনের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং সুন্দর করে কিন্তু ছিটানো কাজ আছে, সুতোর কাজ এবং হচ্ছে ডলার ওয়ার্ক করানো। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের বটল গ্রিনের মধ্যে, নিচে কিন্তু পাইপিং করানো থাকবে। আর প্রতিটা দোপাট্টা কিন্তু আমি খুলে দেখাচ্ছি, কারণ এই ড্রেসগুলোর কিন্তু মাইশা কটনের দোপাট্টার ড্রেসগুলো কিন্তু দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় হয়, সেজন্য আমি প্রতিটা দোপাট্টা খুলে দেখাচ্ছি। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে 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 দিচ্ছি ভিউয়ার্স এই ড্রেসগুলোর, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। ক্লিয়ারিং সেল হিসেবে দিয়ে দিব। অনেক হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যার যে সাইজ লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের হচ্ছে নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এই সমস্ত ডিজাইন কিন্তু আশেপাশে কোথাও পাবেন না, একমাত্র B-Boutiques ছাড়া। এই সমস্ত ডিজাইন নিতে হলে সরাসরি B-Boutiques-এ চলে আসবেন। আর যারা ফর্টি এইট সাইজের ড্রেস নেবেন তাদের জন্য বলবো ভিউয়ার্স, অন্য কোথাও ফর্টি এইট সাইজের ড্রেস না পেলেও B-Boutiques-এ কিন্তু নিশ্চিন্তে চলে আসবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। এই ডিজাইন প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ করে। অনেক সুন্দর করে ফ্লাওয়ারগুলোতে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু দুই কালার শেড দিবে, ব্ল্যাক এবং সি গ্রিনের মধ্যে অনেক চমৎকার কালারটা কিন্তু সরাসরি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা ডিজাইন। এটা সুন্দর করে ডলার ওয়ার্ক নিচের দামানটার মধ্যে করে সুন্দর করে কিন্তু কাজ করানো আছে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দোপাট্টা দেখলেই কিন্তু আপনার প্রেমে পড়ে যাবেন। দেখেন আমি বলে দিয়ে দিই, দেখেন কত বড় ভিউয়ার্স, আর ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, এত বড় একটা দোপাট্টা দিয়ে কিন্তু একটা আপনারা ড্রেসও তৈরি করে নিতে পারবেন। এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিওর মধ্যে সব ড্রেসগুলাই কিন্তু প্রতিটার প্রাইস কিন্তু পার পিস থাকবে নয়শো পঞ্চাশ। পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি শপে চলে আসবেন, সব লোকেশনটা আমি একটু পরেই বলে দিয়ে দিব। আর এগুলো যারা হচ্ছে খুচরাতে নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, সেজন্য সেভেন এইট নাম সেজন্য হচ্ছে তিনটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা খুচরার ক্ষেত্রেও কিন্তু সেম, আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানেও চলে আসতে পারেন। এই ড্রেসটারও প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।